কবরের মাটি এমন ভাবে তাকে চাপ দিবে, বাম পাঁজরের হাড্ডিগুলা ভেঙ্গে ডান পাঁজরের মধ্যে ঢুকে যাবে। আবার ডান পাশে যখন চাপ দেবে, ডান পাশরের হাড্ডিগুলা ভেঙ্গে বাম পাঁজরের মধ্যে ঢুকে যাবে। মৃত্যু এত মারাত্মক যন্ত্রণা, কোন জীবিত মানুষের জীবিত প্রাণীর চামড়া গুলা শরীর থেকে খসাইলে যেমন যন্ত্রণা কষ্ট অনুভব করা হয়, ঠিক একজন বদকার পাপী বান্দার মৃত্যুটা রুহটা যখন বের করা হয় তার থেকেও বেশি কষ্ট অনুভব ওই বান্দা অনুভব করে। আমার ভাইরা, আপনি যখন জমিনে একটা গাছ রোপণ করেন, সবজি হোক, বেগুন গাছ হোক, আর পাট হোক, ডাটা হোক, আর পুঁই শাক হোক, যেই কোনো সবজি হোক, ওই গাছটা ছোটখাটো গাছ আন্দাজে তার শিকড়টা জমিনে বিস্তার করে। আপনি যদি আপনার শরীর দিয়া শক্তি দিয়া টান দেন, ওই গাছটা উঠে চলে আসে। আবার যদি কোনো শক্ত মোটা কোনো হাডি গাছ যদি আপনি রাস্তার কিনার থেকে জমিন থেকে আপনি উপড়ে ফেলতে চান, তাহলে ঢেকুর মাধ্যমে খুসে এবার শক্তিশালী যন্ত্রের মাধ্যমে সেটা উপড়ে ফেলতে হয়। এই পৃথিবীর জমিনে সবচাইতে শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। আর বুঝ জ্ঞান আর জ্ঞানী আল্লাহ তাআলা মানুষকে বানাইছে, এই জন্য মানুষের রুহটা জান কবজ করার সবচাইতে কষ্ট মানুষ অনুভব করবে। এই যে রুহটা, ধরেন এই কলবটা আমাদের শরীরের সাথে জড়িত অংশ, বিভিন্ন দিক শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে আপনার শিরায় উপশিরায় গাছের শিকড়ের মতো বিস্তার করেছে। এখন ভয়ঙ্কর ফেরেশতারা যখন একটা থাবা দিয়ে বুক থেকে বের করে নিয়ে চলে যাবে, এই অঙ্গ প্রত্যঙ্গ শরীর থেকে ছিঁড়ে ছুটে বের করে কষ্ট দেওয়ার মাধ্যমে, আছাড় দেওয়ার মাধ্যমে তাকে তার রুহটা নিয়ে প্রথম আসমানের দিকে রওনা দিবে। বলেন আল্লাহু আকবার। একটু দূরত পড়েন সাল্লাল্লাহু।
রুহটা নিয়ে যখন এই কালো স্রোতের মধ্য দিয়া ফেরেশতারা প্রথম আসমানের দিকে রওনা দেবে, এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ ফেরেশতারা সহ্য করতে পারে না। প্রথম আসমানের ধারে যখন চলে যাবে, প্রথম আসমান যখন খোলার কথা বলা হবে, ফেরেশতারা বলবে মা হাযার রূহুল খবিস, এই খবিস রূহটি কার? তখন ফেরেশতারা জবাব দিবে ফায়াকুলুনা ফুলান ইবনু ফুলান, অমুকের সন্তান অমুকের এই রূহ। ফেরেশতারা জবাব দিয়ে দিবে আল্লাহর পক্ষ থেকে এই বান্দার রূহটা আসমানে নেওয়ার অনুমতি নাই, তার রূহ আসমানে উঠানো যাবে না, তাকে সিজ্জিনে নিক্ষেপ করে দাও। ওই যেই ব্যক্তি মারা গেছে তার ওখানে এটা প্রত্যাবর্তন করে দাও। ওই বান্দা জমিনে যখন তাকে দাফন কাফনের আগে বা পরে যখন জমিনে থাকবে, ওই রুহটা কাঁদবে আর ওই বদকার পাপী বান্দাটা কাঁদবে, চিৎকার করে কাঁদবে, তার কান্নার আওয়াজ পৃথিবীর জমিনে জিন ইনসান কেউ শুনতে পাবে না, কেউ শুনতে পাবে না। তখন ওই রুহুটাই ওই রুহুটাই বলতে থাকবে, আল্লাহর ফেরেশতারাও বলতে থাকবে, এরে বান্দারা, যেই বান্দা এখনো জমিনে রয়েছে, এখনো দাফন কাফন হয় নাই, মাটিতে রাখা হয় নাই, তোমরা তার জন্য কান্দো কেন? এই মানুষটার কোনো দাম আল্লাহর দরবারে নাই। এই বান্দার কোনো দাম কোথায় নাই? আল্লাহর দরবারে নাই। ফেরেশতারা বলবে, অথচ এই বান্দা আওয়ামী লীগের নেতা ছিল, বিএনপির বড় নেতা ছিল, এত বড় সরকারি কর্মকর্তা ছিল, যেই এলাকায় যেই জায়গায় যাইতো ভূমিকম্প শুরু হয়ে যেত, ঠেলা ছোটেই বাঁচে না, ওর হুঙ্কারের ছোটে মানুষ বাঁচে না, কানের তালা পর্যন্ত ফেটে যায়, ওই হাত দিয়া কারোর থাবড়ায়া চুবড়ায়া দাঁত ফালায়া দেশে, এই কানের পর্দা ফাটায়া ফেলেছে, শালা সুমিন্দে বিভিন্ন ধরনের কবি বলে গালিগালাজ করে দুনিয়ার জমিনের মানুষকে কষ্ট দিয়েছে। এই মানুষটার জন্য তোমরা চেয়ার ছেড়ে দিতা, তোমরা সালাম দিতা ভয়ে, এই মানুষটার কোনো দাম নাই, এই মানুষটা হলো জাহান্নামের একটা কীট।
জমিনের মধ্যে এবার কবরের মধ্যে তাকে রাখা হবে। নবীজি আমার বললেন, যখন তাকে কবরের মধ্যে রাখা হয়, আল্লাহর দুইজন ফেরেশতা হাজির হয়ে যায়। ওই ভয়ঙ্কর চেহারার ফেরেশতাগুলার এক একটা চোখ আল্লাহ বারোটা চোখ বানায়া দেবে। ভয়ঙ্কর চেহারা নিয়ে তাদের সামনে তিনটা প্রশ্ন করবে। ওই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, একমাত্র একটা শব্দই তার মুখ থেকে বের হবে, লা আদরি লা আদরি লা আদরি, আমি কিছুই বলতে পারি না, আমি কিছুই জানি না। কবরের মাটি এমন ভাবে তাকে চাপ দিবে, বাম পাঁজরের হাড্ডিগুলা ভেঙ্গে ডান পাঁজরের মধ্যে ঢুকে যাবে। আবার ডান পাশে যখন চাপ দেবে, ডান পাশরের হাড্ডিগুলা ভেঙ্গে বাম পাঁজরের মধ্যে ঢুকে যাবে। এটা বাহাদুরি করার জায়গা না, এটা আল্লাহর ওলি হওয়ার জায়গা, ঠিক কিনা বলেন? এটা সুদ খাওয়ার জায়গা নয়, এটা ঘুষ খাওয়ার জায়গা না। আল্লাহ পরীক্ষা করার জন্য পাঠিয়েছে। এই অল্প সময়ের মধ্যে তুমি কি আল্লাহর ওলি হও না বদকার পাপী বান্দা হও? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অল্প সময়ের জন্য আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহু আকবার বলেন। দুনিয়া জমিনের মানুষ, তোমরা আমি আল্লাহর সাক্ষাৎ যদি পেতে চাও, তাহলে দুনিয়ার জমিনে কঠিন পরিশ্রম, কঠিন সাধনার মাধ্যমে আমি আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারবে।